প্রথম ঈদের দিন আমরা আসলে কেউই মুভ করিনি। আমরা আসলে জানার চেষ্টা করছিলাম যে কে কোথা থেকে টগর আসলে দেখছে এবং রিভিউ কেমন। সো প্রথম দিন অনুযায়ী খুবই খুবই ভালো রিভিউ পাচ্ছি এবং আমাদের গল্প, আমাদের ক্যারেক্টার, আমাদের যারা যারা অ্যাক্টিং করেছে সবার প্রশংসা পাচ্ছি এবং প্রথম সিনেমা রিলিজ পেয়েছে আমাদের ডিরেক্টরের আলোক হাসানের। সো তার জন্য এটা আসলে অনেক বড় একটা ঈদ। সো সব মিলে খুব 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 ভালো সাড়া পাচ্ছি। টগর জয়িতার কেমিস্ট্রি দেখার পরে আসলে অনেক দর্শকরাই, অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, অনেক বউ হাজব্যান্ড, মানে হাজব্যান্ড ওয়াইফ, অনেক জামাই বউ আসলে রিলেট করতে পারবে ওই ক্যারেক্টারটাকে। জয়িতা আসলে এমন একজন মেয়ে যে কিনা খুব প্রতিবাদী এবং টগরের সাথে জয়িতার আলাদা একটা কেমিস্ট্রি। টগর যে মানে যেখানেই আসলে যেমনটাই হোক না কেন, খুব রুড হোক কিংবা যেরকমই হোক না কেন, জয়িতার কাছে সে একদম বলতে গেলে বড়। সো আমার হাতেও আসলে আছে টগর এবং জয়িতা। জয়িতাময় পুরো ঈদটাই আমার যাচ্ছে। সাড়া পাচ্ছি মিনস এটা গতানুগতিক কথা হয়ে যায়, খুব ভালো সাড়া পাচ্ছি, কারণ লিপস্টিকে আমাদের যেভাবে দর্শক দেখেছে তারপর পরে আসলে টগর সিনেমাটা করা। আমাদের প্রথম তিনজনের জুটি হিসেবে, তিনজন পেয়ার হিসেবে কাজ করা হয় নাকফুলে, যেটা আসলে রিলিজ হয়নি। তারপরে লিপস্টিক আসলো, তারপরে টগর আসলো, সব মিলিয়ে খুব ভালো, খুব ভালো রেসপন্স।